হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একদম দুপুরবেলার একটা ভিডিও আপলোড করব আমি। এখন সৌদি আরবে একদম 1টা বাজে দুপুর। কি মা আসো। আর এই যে এখানে সিগন্যাল, সেই জন্য এতগুলা গাড়ি ওয়েট করতেছে। আর এটা হচ্ছে সৌদি আরবের বাস। আমি রিয়াদ শহরে থাকি তো এই শহরের মধ্যে এই বাসটাই দেখা যায়, এছাড়া আমি অন্য কোনো বাস দেখি নাই। যদিও আগে অন্যরকম বাস দেখতাম, তো দেখার মধ্যে এই বাসটাই আমি দেখি। আর ওইটা হচ্ছে গাড়ি পার্কিংয়ের একটা জায়গা। এখন তো দুপুরবেলা, এখন তেমন একটা গাড়ি নাই। আর আমাদেরও গাড়ি থাকে এখানে এই পার্কিংয়ের মধ্যে। এত বেশি গরম হয়ে থাকে, মানে কখনো যে যদি মাঝে মধ্যে যাই এই টাইমে বের হওয়া হয়, মানে সিটের মধ্যে বসার কোনো অবস্থা থাকে না, প্রচুর গরম থাকে। আর এই যে এটা হচ্ছে মার্কেট, লুলু মার্কেট। কি মাম্মা? হ্যাঁ গাড়ি দেখেন আবারও, মানে বেশি হলে 10 সেকেন্ড পর পর ইশারা বন্ধ করে দেয়। তো এই রাস্তা দিয়ে পার হইতে অনেক সুবিধা হয়, এত বড় একটা রাস্তা। আমি শহরটা দেখাই, এই যে। আর ওইখানে হচ্ছে দুইটা ব্রিজ। মাশাআল্লাহ, এখানে থাকি আর এত মানে সুন্দর পরিবেশ, ভালো লাগে অনেক। আমার বাচ্চারা তো, হ্যাঁ বাবা, আমার বাচ্চারা গাড়ি দেখে দেখে তারা টাইম পাস করে, তারা অনেক পছন্দ করে গাড়ি দেখতে। কি মাম্মা? হ্যাঁ, কত বড় গাড়ি। আর এই যে নিচে যে ঘাসগুলা দেখা যাইতেছে, এগুলা তো সন গাছ, আমাদের বাংলাদেশে যেটা বলা হয়। কি মাম্মা? এইখানে এগুলা প্রচুর হইছে, এবার লাগাইছে এগুলা। কি মাম্মা? হ্যাঁ দেখতেছি। এই যে মানুষ বাজার করে নিয়ে আসতেছে। আর এই দেশে না এক এক বাজারের এক এক পলিথিন যেটা, ওটার কালার দেখলেই বোঝা যায় যে কে কোন বাজার থেকে আসছে। দেখেন কতগুলা গাড়ি জমে গেছে। এই যে আমি দেখাই একটু, এই পর্যন্ত গাড়ি জমে গেছে, এই যে ছেড়ে দিছে। আবার ওই রোডটা বন্ধ হয়ে গেছে, মানে এক একটা রোড বন্ধ করে দেয়, একটা ছাড়ে তো আরেকটা বন্ধ করে।
আমি আরেকদিন একটা রাতের বেলা ভিডিও আপলোড করব। তো রাতে এই শহরটা এতটা জমকালো থাকে, অনেক ভালো লাগে। লাইটিং, পুরোটা লাইটিং থাকে। আর এই দেশের বিল্ডিংগুলো না কেমন জানি ধূসর রং, মানে সুন্দর না। আর রোদে নাকি জ্বলে যায়, সেই জন্য তারা অন্য কোনো রং বাংলাদেশের মতো ইউজ করে না। এই যে দেখেন আবারও বন্ধ হয়ে গেছে, একটা গাড়ি সে দাঁড়ায় গেছে। যদি সে যাইতে যায় তাহলে ক্যামেরা খাবে, আর ক্যামেরা খাইলে প্রচুর টাকা দিতে হবে, আর সেটা একদম যার যার আকামায় চলে যায়। কি মাম্মা? হ্যাঁ, এই যে এই গাড়িটা কার্টুন ভর্তি, এটা যেন কিসের গাড়ি? আল্লাহ, আমার বাচ্চা বলতেছে। তো যাই হোক, কার কেমন লাগলো এই এতটুকু শহর আমি দেখালাম এই ভিডিওর মাধ্যমে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এই ঘাসগুলো অনেক সুন্দর লাগতেছে, একদম কদম ফুলের মতো ফুটে আছে। আর বাতাস আসলে না দোল খাইতেছে। কি মাম্মা? হ্যাঁ,
মা।
টাটা।
আল্লাহ।